আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজানের নাম কি?
মোহাম্মদ জহির।
জহিরুল ইসলাম। আপনার ঠিকানাটা বলেন তো।
আমার ঠিকানা হচ্ছে আটোয়ারি থানা, পঞ্চগড় জেলা, গ্রামের নাম হচ্ছে বালিয়া।
বালিয়া।
জি,
আচ্ছা, যে জমিতে দাঁড়িয়ে আছে এটা কি জাতের কদম করছেন ভাই?
এটা
কিং।
King. King
যাই হোক, হলো কিংই তো ভালো হয়েছে। আপনি কতটুকু জমি করছেন ভাই?
দুই বিঘা জমি।
দুই বিঘা জমি করছেন। তো কদম তো গত বছর থেকে ইনশাল্লাহ খুব ভালো হয়েছে দেখতেছি।
জি ইনশাল্লাহ ভালো, ইনশাল্লাহ ভালো হচ্ছে।
যাই হোক, হলো
অত লাড়বা লাগবে, দুটা ফুল থাকলে হয়ে যাবে।
এবছরে আপনার হলো জমিতে, আপনার এক বিঘা জমিতে কীরকম ফলন আশা করতেছেন?
এবছর আশা করতেছি এক বিঘা জমিতে পাঁচ থেকে ছয় মণ আশা করতেছি।
পাঁচ থেকে ছয় তো অনেক। আচ্ছা, এই যে আপনার হাত দিয়ে পরাগায়ন করেন, কতদিন এক নাগাড়ে করতে হয়?
এই এক মাস এক মাস করতে হয়।
এক মাস না?
জি, অনেক পরিশ্রম।
তো অনেক পরিশ্রম করতে হয়।
জি ভাই, জি।
দিনে কয়টা থেকে কয়টা পর্যন্ত করেন?
আমি করি এগারোটা থেকে তিনটা পর্যন্ত।
তিনটা পর্যন্ত।
জি
যাই হোক, কথা বললাম আপনার সাথে। তাহলে আপনার বাড়ি পঞ্চগড় জেলা?
জি, পঞ্চগড় জেলা, আটোয়ারি থানা।
জি আচ্ছা, ঠিক আছে, ভালো থাকেন, দেখা হবে আবারও। আসসালামু আলাইকুম।
জি জি, ওয়ালাইকুম সালাম।